আসসালামু আলাইকুম। HSC পঁচিশ ব্যাচকে সব সাবজেক্টে আমাদের টার্গেট হলো যে বস বানিয়ে তোমাদেরকে পরীক্ষার হলে পৌঁছে দেওয়া। তারই ধারাবাহিকতায় আমাদের বাংলার জন্য আমাদের দুর্দান্ত একটা সাজেশন আমাদের টিম থেকে আমরা তৈরি করা হয়েছে। তো এই সাজেশনটা আসলে বাংলা প্রথম পত্রের ক এবং খ এর জন্য। ক এবং খ এর মধ্যে আমরা অনেকে জানি না আসলে কয়টা অ্যান্সার করা লাগে, কিভাবে অ্যান্সার করা লাগে, কোন শর্তাবলী দেওয়া থাকে, আর ওই চ্যাপ্টারগুলা কোনগুলো আমাকে বেশি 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 ইম্পর্টেন্ট চ্যাপ্টার, এগুলো আমরা জানি না। আমি চেষ্টা করবো আজকে তোমাকে আইডিয়া দিতে যে কোন নিয়মাবলীগুলো কি কি থাকে, কোন চ্যাপ্টারগুলো বেশি ইম্পর্টেন্ট গদ্যপদ্যের ক্ষেত্রে, নাটক উপন্যাসের ক্ষেত্রে কিভাবে কি পড়বা, গদ্যপদ্যের জন্য কিভাবে কি পড়বা, সিকিউ কিভাবে লিখতে পারবা, এবং পাশাপাশি কখনই আমি কথা বলবো। বাংলা নিয়ে আমার আগেও আরও দুইটা ভিডিও আছে, ওই দুইটা ভিডিও তোমরা যদি আরেকটু দেখো তাহলে আরও ভালো আইডিয়া পাবে, ঠিক আছে? আর যদি না দেখে দেখো আমি বলে দিব যে কোথায় আছে এই দুইটা ভিডিও। তাহলে আমরা শুরু করে দিই একদম কথা না বাড়িয়ে। প্রথম কথা হলো যে বাংলা প্রথম পত্রের ক্ষেত্রে এখানে দেখো ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ, ঘ বিভাগ। ক বিভাগে থাকে গদ্য, খ বিভাগে পদ্য, এটাতে নাটক, এটাতে উপন্যাস। নিয়মটা হলো যে গদ্য থেকে চারটা সিকিউ, পদ্য থেকে তিনটা সিকিউ, নাটক থেকে দুইটা আর উপন্যাস থেকে দুইটা, মোট হলো এগারোটা সিকিউ। অ্যান্সার করা লাগবে আমাকে আটটা সিকিউ। আর ন্যূনতম যেইখান থেকে মাস্ট অ্যান্সার করা লাগবে যে পরিমাণ সিকিউ, সেটা হলো ক বিভাগ থেকে তোমাকে গদ্য থেকে তোমাকে দুইটা সিকিউ মাস্ট অ্যান্সার করা লাগবে, খ বিভাগের পদ্য থেকে দুইটা সিকিউ মাস্ট অ্যান্সার করা লাগবে, গ বিভাগের নাটক থেকে একটা সিকিউ মাস্ট, আর এখান থেকে উপন্যাস থেকে একটা সিকিউ মাস্ট। তার মানে হলো যে এইখানে মোট আমার মোটামুটি কয়টা, এইভাবে আমাকে ছয়টা সিকিউ মাস্ট এইভাবে অ্যান্সার করা লাগবে। আর এক্সট্রা করে যেখান থেকে ইচ্ছে তুমি দুইটা সিকিউ অ্যান্সার, সরি একটা সিকিউ অ্যান্সার করে সাতটা সিকিউ ফিল আপ করবে, কোনো সমস্যা নাই। মোট সরি সাতটা সিকিউ অ্যান্সার করা লাগবে, আমি মেবি আটটা বলছি ভুলবশত। ওকে, তো এই হলো তোমার হলো যে সাতটা সিকিউ নিয়মাবলী। তার মানে এগুলো ন্যূনতম করে অ্যান্সার করা লাগবে। তুমি চাইলেও পদ্য থেকে একটা সিকিউ অ্যান্সার করতে পারবা না, তোমাকে পদ্য থেকে ন্যূনতম দুইটা করে তোমাকে করা লাগবে, ঠিক আছে ভাইয়া? পদ্য থেকে ন্যূনতম দুইটা টাচ করা লাগবে, বিষয়টা হয়ে গেছে এমন, ঠিক আছে? আর হলো যে তুমি যদি ধরো পদ্য থেকে একটা করছো, গদ্য থেকে তিনটা, তারপর হলো যে এখান থেকে উপন্যাস থেকে দুইটা, নাটক থেকে একটা, তাহলে কিন্তু একটা পদ্য তোমাকে বাদ পড়ে যাবে, মনে থাকতে থাকে যেন এই জিনিসটা, ঠিক আছে? এইবার আসি আমরা গদ্য এবং পদ্যের জন্য ইম্পর্টেন্ট কিছু চ্যাপ্টার। এটা জাস্ট ইম্পর্টেন্ট। আমি তোমাকে বলবো যে আমি তোমাকে আগেও এই বাংলার ক্ষেত্রে আমি দুই দুই ধরনের ভিডিও তৈরি করছি। আমি তোমাকে একটা ভিডিওতে বলছিলাম যে তুমি প্রত্যেকটা চ্যাপ্টার থেকে চারটা করে বা তিনটা করে সিকিউ সলভ করো। আমি থ্রি রুলস বা ফোর রুলস নিয়ে কথা বলছিলাম। এই থ্রি রুলস ফোর রুলস দিয়ে আসলে কি বোঝাতো, আমি তখন বলছিলাম তোমাকে যে এইখান থেকে তিনটা সিকিউ বা চারটা সিকিউ সলভ করলে তুমি ওই চ্যাপ্টার সম্বন্ধে খুব ভালো মতো আইডিয়া পেয়ে যাবে। গ গ যদি ওই তিনটা সিকিউ ছয়টা প্রশ্ন পড়ো তাহলে তুমি দুর্দান্তভাবে তুমি এইটুকু বলতে পারো যে তোমার সব কিছু কমপ্লিট হয়ে যাবে।
তো এইটা করলে চাইলে তুমি সব চ্যাপ্টারে এইভাবে তিনটে চারটা করে সিকিউ পড়তে পারো আর পার্ট পরিচিতিটা পড়তে পারো, এটা করলে হবে। কিন্তু তারপর তোমার কাছে যদি মনে হয় না ভাই আমাকে ইম্পর্টেন্ট চ্যাপ্টারগুলো একটু বলে দেন, তাহলে ইম্পর্টেন্ট চ্যাপ্টারের মধ্যে এই জিনিসগুলোকে তোমাদের বেশি প্রায়োরিটি দিতে হবে। যারা ইম্পর্টেন্ট চ্যাপ্টারগুলোকে বেশি গুরুত্ব দিতে চাও এগুলোকে গুরুত্ব দিয়ে বাকিগুলো পড়বে, ঠিক আছে? বাট এগুলো পড়তে হবে মাস্ট। সেটা কি কি? গদ্যের ক্ষেত্রে তোমরা পড়বা অপরিচিতা, গদ্যের ক্ষেত্রে কোনটা? অপরিচিতা, আমার পথ, মানব কল্যাণ, রেইনকোট, এই চারটা হলো মাস্ট। এক্সট্রা করে বিলাসীটা পড়বা, মোট এই পাঁচটা সিকিউ, ঠিক আছে? সরি, এই পাঁচটা চ্যাপ্টার ভালো মতো পড়বে। এখন চারটা চ্যাপ্টার ইম্পর্টেন্ট, এই চারটা চ্যাপ্টার পড়লেও হবে, এক্সট্রা করে এক নাম্বার পাঁচ নাম্বারটা পড়তে পারো। কি কি বলছে? অপরিচিতা, আমার পথ, মানব কল্যাণ, রেইনকোট এবং বিলাসী। আর পদ্মের ক্ষেত্রে কি কি বলছে দেখো, সোনার তরী, আঠারো বছর বয়স, তাহারই পড়ে মনে, আর বিদ্রোহী, এই চারটা মাস্ট তোমাকে পড়া লাগবে। আর এক্সট্রা করে আরো একটা বা দুইটা তুমি পড়ে নিতে পারো, ঠিক আছে? তাহলেই হবে। ওকে ওকে এইবার আমরা এই যে যে চ্যাপ্টারগুলো আছে এগুলোর তো আমাদের জ্ঞানমূলক এবং অনুধাবন। আমরা আসলে যেই কাজটা করি কি, ওই যে গ এর জন্য আমরা তিনটা সিকিউ পড়লেও ক খ এর আমাদের প্রস্তুতি কমপ্লিট হয় না এবং পাশাপাশি এমসিকিউর প্রস্তুতি কমপ্লিট হয় না। তো আমি চেষ্টা করছি কি কয়ের প্রশ্নগুলো এমনভাবে আমরা রাখা যাতে তোমার কয়ের সাথে সাথে এমসিকিউ অনেকটাই কভার হয়ে যায়। তো ওইভাবে আমরা প্রশ্নগুলো তোমাদের জন্য সেট করা হয়েছে। তো ইনশাল্লাহ এখানকার কয়ের প্রস্তুতি এবং ক্ষয়ের প্রস্তুতি ভালো মতো নিলে তোমাকে এমসিকিউতে একটা ভালো একটা সাপোর্ট দিবে, ঠিক আছে? তাহলে চলো আমরা শুরু করে দিই, দেখি এখানে কয়ের প্রস্তুতিতে জ্ঞানমূলক আমাদের কিভাবে কোন কোন চ্যাপ্টার সাজানো আছে। যেমন ধরো অপরিচিতা, অপরিচিতা চ্যাপ্টার থেকে হরিশ কোথায় কাজ করে, অনুপমের পিস্তুত ভাইয়ের নাম কি, এগুলো কিন্তু সব কিন্তু আমাদের ঘুরে ফিরে কি বলতো ভাইয়া, ঘুরে ফিরে কিন্তু এমসিকিউতে আসার মতো প্রশ্ন। অনুপমের বাড়ি কোথায়, অনুপমের মামার জীবনে একমাত্র লক্ষ্য কি, বিবাহ ভাঙ্গার পর থেকে কল্যাণী কি ব্রত গ্রহণ করেছে, অপরিচিতা কোন পত্রিকা প্রকাশিত হয়, এমসিকিউর জন্য কিন্তু ইম্পর্টেন্ট, ঠিক আছে? কল্যাণীর পিতার নাম কি, বিয়ের সময় অনুপমের বয়স কত ছিল, কল্যাণীকে কে দিয়ে আশীর্বাদ করা হয়েছে, কি দিয়ে আশীর্বাদ করা হয়েছে, এই সিকিউগুলা, এই এই প্রশ্নগুলা। ঠিক তেমনি বিলাসীতে গেলে একই টাইপের তোমাকে আমরা জ্ঞানমূলক প্রশ্নগুলোকে, যেহেতু প্রত্যেকটা চ্যাপ্টারে জ্ঞানমূলক হলো যে আমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট, কিন্তু আমরা এগুলাকে আসলে সময়ের কারণে ওইভাবে গুরুত্ব দিতে পারি না, তার জন্য আমি তোমাকে এভাবে লিখে দিচ্ছি, এটা পিডিএফটা আমরা দিয়ে দিব দিয়ে দিব তোমাকে, সেটুকু করলেই হবে। দেখো এই যে এই প্রশ্নগুলো, তারপরে দেখো এই প্রশ্নগুলো, তো এটা পিডিএফ কোথায় কিভাবে পাবা লাস্ট অব্দি দেখলে বুঝতে পারবে যে কিভাবে আমরা দিব এটার পিডিএফটা, ঠিক আছে? ওকে, তারপরে কি ছিল আমার পথ, আমার পথ থেকে কি দেখো কাজী নজরুল ইসলাম কত বছর বয়সে দুর্ভাগ্য বেদিতে আক্রান্ত হয়, কত সালে কাজী নজরুল ইসলাম বাঙালি পল্টনে যোগদান, আচ্ছা এই ধরনের প্রশ্নগুলো। এবং দেখো এই যে দেখো কুহেলিকা কোন ধরনের রচনা, এগারোটা, এই যে মোট এগারোটা প্রশ্ন, এগারোটা প্রশ্ন। দেখো এগুলো কিন্তু আমার এমসিকিউর জন্য আমার কিন্তু ইম্পর্টেন্ট, ঠিক আছে? এগুলো জ্ঞানমূলক পাঠ। মাসে পিসি থেকে আমার কি মানিক বন্দ্যোপাধ্যায় কত বছরের বেঁচে ছিলেন, খুবই ইম্পর্টেন্ট। মানিক বন্দ্যোপাধ্যায় মানিক বন্দ্যোপাধ্যায় কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এটার লেখক পরিচিতিটা। আমি সবসময় একটা কথা বলি, তোমরা যদি আমার ওই ভিডিওটা না দেখে আসো, আমি একটু দেখাই তোমাকে, জাস্ট একটু দেখাই, জাস্ট একটু দেখাই, জাস্ট একটু দেখাই, একটু দেখাই তোমাদেরকে।
একটু দেখাই, একটু ভু আচ্ছা আচ্ছা একটু পরে দেখাচ্ছি তাহলে, আচ্ছা একটু পরে দেখাচ্ছি। মানিক বন্দ্যোপাধ্যায়, এই যে কার শাশুড়ি ননদ ভাগের মতো ছিল। তো আমি আসলে যেটা দেখাতে চাচ্ছিলাম যে সেটা হলো যে তোমার হলো যে এক একটা চ্যাপ্টার থেকে তুমি কোন কোন জিনিসগুলো পড়বা, পাঠ পরিচিতি, লেখক পরিচিতি আর তিনটা সিকিউ, চারটা সিকিউ পড়ো, তাইলে তোমার কমপ্লিট হয়ে যায়। কিন্তু এই জিনিসগুলোকে তোমাকে কি করতে হবে, আলাদা করে গুরুত্ব দিবা, তাহলে ক খ এর পাশাপাশি তোমাকে এমসিকিউ তো একটা ভালো সাপোর্ট পাবা তুমি এখান থেকে। তো সেম ভাবে দেখো মাসে বেশি দেখে দশটা প্রশ্ন তোমাকে রাখা হয়েছে, দশটা এমসি মানে তোমার হলো যে জ্ঞানমূলক। রেইনকোট থেকে দেখো প্রিন্সিপাল আজকাল কাকে তোয়াজ করে, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, দেশের একটা কলেজের কি অক্ষতা নেই, ওকে, এই টাইপের এগারোটা প্রশ্ন দেখো রাখা হয়েছে তোমার জন্য আমাদের জ্ঞানমূলক। এরপর দেখো মানব কল্যাণ, মানব কল্যাণ থেকে সমাজের ক্ষুদ্রতম ইউনিট কি, অনুগ্রহ করে আর মধ্যে পার্থক্য কি, মানুষ যে হাতে পেতে গ্রহণ করে সেটি কোন হাত, ওকে, এই ধরনের দেখো এখান থেকে কয়টা প্রশ্ন রাখা হয়েছে তোমাকে, নয়টা প্রশ্ন রাখা হয়েছে। কয়টা প্রশ্ন? নয়টা প্রশ্ন রাখা হয়েছে। এবার দেখো সোনারতরী, রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম কাব্যগ্রন্থের নাম কি, তারপর সোনারতরী কবিতাটি কোন ছন্দে রচিত, তারপর হলো আমি একেলা, তো গ্রামখানি কিসে ঢাকা ছিল, এই যে এই প্রশ্নগুলো, এই যে দেখো দশটা প্রশ্ন তোমার জন্য রাখা হয়েছে সোনারতরী চ্যাপ্টার থেকে। বিদ্রোহী থেকে দেখো এই ধরনের বেদুইন কারা, তারপর হলো যে এই যে এখান থেকে আটটা প্রশ্ন রাখা হয়েছে তোমার হলো যে এই প্রশ্নগুলো। এখন এই প্রশ্নগুলো না তোমাকে একটু আলাদা করে আমরা পিডিএফ দিয়ে দেওয়ার পরে তোমাকে কি করতে হবে, নোট করতে হবে। নোট করে এই প্রশ্নগুলো আলাদা করে রেগুলার তোমাকে আমরা যে বাংলার জন্য একটা সময় দিচ্ছি আমাদের রুটিনের মধ্যে, কিন্তু তোমরা যদি দেখো যে পর্যাপ্ত পরিমাণ আমি কিন্তু বাংলার জন্য সময় দিচ্ছি, ওই সময়টাকে তোমাকে কি করতে হবে, কাজে লাগাতে হবে। ওই সময়টাকে কাজে লাগিয়ে তুমি কিন্তু তুমি কিন্তু এই এম এমসি ক খ এমসিকিউ সবগুলোর প্রস্তুতি কমপ্লিট করতে পারবে, ঠিক আছে। তো আমি যেটা আসলে দেখাতাম, ওকে, আমি যেটা দেখার জন্য দেখানোর জন্য আসলে ভিডিওটা পজ করছি সেটা হলো যে তোমাদের জন্য বাংলা ওই যে বললাম না যে একটা বাংলা দুইটা ভিডিও তোমাদেরকে অলরেডি আমি কিন্তু দিয়ে দিচ্ছি বাংলার জন্য দুইটা ভিডিও। তার মধ্যে একটা ভিডিও হলো এই ভিডিওটা, অল্প প্রস্তুতি নিয়ে বাংলা এ প্লাস পাওয়া নিনজা টেকনিক, এখানে আমি বিভিন্ন বিষয় নিয়ে কথা বলছি। আরেকটা ভিডিও আছে, তোমরা একটু যদি খেয়াল করে দেখো আরেকটা ভিডিও, আরেকটা ভিডিও কোনটা বলছি আমি বাংলার জন্য তোমাদেরকে আরেকটা একদম গুছানোভাবে আমাদের আরেকটা ভিডিও বাংলার জন্য আমাদের দেওয়া হয়েছে বাংলার জন্য। ওই ভিডিওটা তোমরা যদি একটু দেখো তাহলেই হবে। জাস্ট আমি একটু খুঁজে নিচ্ছি বাংলা ভিডিওটা কোথায় দিলাম। এই যে দেখো এই ভিডিওটা প্রায় এখানে আট হাজার শিক্ষার্থী এই ভিডিওটা দেখে ফেলছে, সরি নয় হাজার শিক্ষার্থী এই ভিডিওটা দেখে দেখে ফেলছে যে ভুলগুলো কখনো করা যাবে না HSC পঁচিশের বাংলার মধ্যে, ঠিক আছে। তো এই ভিডিওগুলো তোমরা দেখলে তোমরা মোটামুটি বুঝে যাবে যে কোন জিনিসগুলো আসলে পড়া লাগবে, কিভাবে পড়া লাগবে, ঠিক আছে। তো আর এখানে তো কখন তো আমি সাজেশন দিয়ে দিচ্ছি। তো এরপরে দেখো ভাইয়া যে চ্যাপ্টারটা ছিলাম আর কি, সেটা কি কবি এই যে বিদ্রোহী কবিতা থেকে দেখো কবি নিজেকে বেদুইন বলেছেন কেন, তারপরে হলো যে বিদ্রোহী কবিতার কবি বিদ্রোহী কেন, এই টাইপের প্রশ্নগুলো, ঠিক আছে। কবি কার জন্য কাঁদেন, কবি কার জন্য বুক ভরা গান দিয়েছেন, ওকে ওকে ওকে, এই এই যে। এরপরে দেখো প্রতিদান কবিতা থেকে একই টাইপের। তারপর দেখো তাহারই পড়ে মনে, তাহারই পড়ে মানে তোমাদের সবার পছন্দের একটা কবিতা। তো এই এই যে এইখান থেকে দেখো নয়টা নয়টা প্রশ্ন তোমাকে রাখা হয়েছে, ঠিক আছে। এরপরে দেখো আঠারো বছর বয়স, খুব উদ্যমী আমাদের বয়স যেটা, তো আঠারো বয়স বছর বয়সে কি নেই, সম্পাদক কি ছিল, এই টাইপের প্রশ্নগুলো তোমাদের জন্য ইম্পর্টেন্ট। আমি কিংবদন্তির কথা বলছি, ভালোবাসা দিলে কি মরে যায়, কিংবদন্তির অর্থ কি, এই টাইপের প্রশ্নগুলো দেখো।
এরপরে দেখো ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর, এই যে দেখো এই হলো প্রশ্ন। তো এইখান থেকে এরপরে দেখো আমরা একটু আসি লাল সালুতে আসি। লাল সালু থেকে দেখো মজিদের দ্বিতীয় স্ত্রীর নাম কি। এরপর দেখো এখান থেকে প্রায় তোমার জন্য কয়টা প্রশ্ন, পনেরোটা প্রশ্ন রাখছে। আর সিরাজউদ্দৌলা থেকে দেখো এখান থেকে দেখো তোমাদের জন্য পনেরোটা প্রশ্ন রাখছে, ঠিক আছে, সরি উনিশটা প্রশ্ন রাখছে, সিরাজউদ্দৌলা থেকে উনিশটা প্রশ্ন রাখছে, ঠিক আছে। আচ্ছা এই এইটা নিয়ে একটু কথা বলে আসি। তোমরা অনেকেই হয়তোবা যেই জিনিসটা করতেছিলে যে তোমাদের আসলে এখন বর্তমানে শেষ সময়ে তোমরা হয়তো আমাদের সিকিউ টপ সিরিজের ক্লাসগুলো পাচ্ছিলা, ঠিক আছে। HSC পঁচিশ ব্যাচ তোমরা এই যে সিকিউ টপ সিরিজের কেমিস্ট্রি এবং ম্যাথ, তোমাদের সবার অনুরোধ ছিল যে মানে এক মানে জাস্ট আমরা একটু কম্প্যাক্টভাবে তোমাকে চেষ্টা করতেছিলাম যে তিরিশ প্লাস সিকিউ সলভ। এখন তিরিশ প্লাস সিকিউ সলভ বলতে গেলে কি আমি কিন্তু তোমাদেরকে প্রত্যেকটা চ্যাপ্টার থেকে দেখাই যে একটা চ্যাপ্টার থেকে কয় টপিক, কয়টা টপিক পড়লে, যেমন ধরো বহুপদী থেকে চারটা টপিক পড়লে আমার সিকিউ কমপ্লিট। আমাকে আমি তোমাকে দেখাই দেখাই যে তোমার হলো যে কি থেকে বলতো পরিমাণগত রসায়ন থেকে তিনটা তিনটা সিকিউ কমপ্লিট হলে তিনটা ইয়া কমপ্লিট। আচ্ছা এটা কেমিস্ট্রি হবে না, এটা ফিজিক্স হবে, একটু মেবি ভুল দিছে, একটু মেবি ভুল দিছে, একটু মেবি ভুল দিছে, এটা ফিজিক্স হবে, ঠিক আছে, এটা ফিজিক্স ফিজিক্স একটু ভুল দিছে, ঠিক আছে, এটা ফিজিক্স। তো ফিজিক্স আর ম্যাথ তোমাদের জন্য। তো এই যে এই চারটা টপিক, তিনটা টপিক, এই তিনটা টপিকের যদি আমরা তিনটা চারটা করে ওই চ্যাপ্টারের সিকিউ সলভ করে ফেলি তাহলে আমার কিন্তু সম্পূর্ণ কমপ্লিট হয়ে যায়। তো আমি আগে দেখাই তোমাকে টপিক অ্যানালাইসিস করে কোন টপিকগুলো ইম্পর্টেন্ট, তারপরে আমি ওই টপিকগুলোর জন্য কনসেপ্ট ক্লিয়ার করে তারপর আমরা সিকিউ সলভ করি। তোমরা কিন্তু আমার C Q one shot C Q class করছো, যারা করোনি তোমরা জাস্ট এখানে গিয়ে আমার যতগুলো ওয়ান শট সিকিউ ক্লাস আছে তোমরা দেখে নিলে বুঝতে পারবে। এই যে বহুপদী ক্লাস আছে, আমি রসায়নের জন্য তোমাদেরকে ক্লাস দিছি, তারপরে হচ্ছে বৃত্তের ক্লাস আছে, সব সব চ্যাপ্টার আদর্শ গ্যাস আছে, মানে ফিজিক্সে মোটামুটি যা যা তো সবগুলারে আমরা কি করছি এই ক্লাসগুলো দিছি। তো এইখানের মধ্যে আমরা তিরিশটা প্লাস প্রত্যেকটা চ্যাপ্টার থেকে ধরো চারটা করে আমরা যদি তিনটা করে ইম্পর্টেন্ট যে পরিমাণ সিকিউ সেটা যদি চল্লিশের কাছাকাছি সিকিউ যায় তো আমরা সলভ করাবো তোমাকে। আটটা প্লাস ক্লাস নিবো আমরা, আটের উপরে ক্লাস থাকবে, এগুলো সব রেকর্ডেড তোমাদেরকে প্রোভাইড করবো এক তারিখের পর থেকে, এই যে এক তারিখ থেকে, এই এক তারিখ থেকে। আর যদি আমাদের সম্ভব হয় তাহলে আরও আগে থেকে আমরা প্রোভাইড করা শুরু করে দিব। একশো পার্সেন্ট বোর্ডের টাইপ কমনের নিশ্চয়তা আমরা দিব ইনশাল্লাহ। আর কোর্স ফি থাকবে মাত্র দুশো নিরানব্বই টাকা, জাস্ট একটা সম্মানই, যেহেতু এই এই কোর্সের মধ্যে তোমাদেরকে আমরা মোটামুটি ম্যাথের ফুললিভাবে তোমাকে HSC তে এই প্লাস পাওয়ার জন্য সিকিউর ফুল সাপোর্ট আমরা দিয়ে দিব ইনশাল্লাহ। আর ওয়ান শট এমসিকিউ তো আমরা তো এখন রেগুলার আমরা নেওয়ার চেষ্টা করতেছি, তোমরা হয়তো রেগুলার ভিডিও পাচ্ছ। আর এখানে ভর্তি হতে zero one three one four double seven zero six one zero এই হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে ভর্তির বিস্তারিতটা একটু জেনে নিবা। ঠিক একদম সেমভাবে ফিজিক্সটা এখানে ভুলে কেমিস্ট্রি দিয়ে দিছে, একদম ঠিক সেমভাবে তোমার হলো কি ফিজিক্সটা হবে, ঠিক আছে। ফিজিক্সটা তো ফিজিক্সও সেম, আমাদের আটটার উপর ক্লাস হবে, আমাদের কি হবে একশো পার্সেন্ট বোর্ডের টপে আমরা টাইপ কমনের নিশ্চয়তা, মানে তোমাকে একদম মানে যেই টাইপগুলো পরীক্ষা আসার মতো এমন, আর হলো যে তিরিশ প্লাস সিকিউ সলভ আমরা করে দিব সেমভাবে দুশো নিরানব্বই টাকা। তো তোমাদের যার যেটা যার এটা সুবিধা হবে এটা সুবিধা হবে সেটা ভর্তি হয়ে যাও, কোনো সমস্যা নেই। বাট তোমাকে অ্যাটলিস্ট এই যে টপিক অ্যানালাইসিস করে তারপরে হলো যে আমরা কিন্তু একদম এমনভাবে তোমাদেরকে ইয়া করবো যে যে চ্যাপ্টারগুলো কিন্তু সব পড়া লাগে না, আমরা কিন্তু দেখিয়েছি জাস্ট ওই জিনিসগুলো পড়ে তুমি কিন্তু একটা চ্যাপ্টার চাইলেই কিন্তু খুব সহজে কভার করতে পারো, কারণ এমন কিছু টপিক থেকে সবসময় প্রশ্ন করে, ওই টপিকগুলো যদি আমরা তিন চারটা করে সিকিউ পড়ি আর কিচ্ছু বাকি থাকে না, তো ওইভাবে আমরা সলভ করাবো। তো চলো আর কথা না বাড়িয়ে আমরা অনুধাবনমূলক প্রশ্ন চলে যাই। ঠিক তেমনি দেখো এখানে অপরিচিতা, তারপরে কি হলো যে দেখো প্রত্যেকটা থেকে মোটামুটি আমাদের সাত আটটা করে প্রশ্ন রাখা হয়েছে, একটু পড়ে নিবা। তারপরে যে আমার পথ প্রত্যেকটা চ্যাপ্টার একটু তোমরা একটু দেখে নিবা। দেখো রেইনকোট, তারপর হলো যে তোমার হলো যে রেইনকোটের পরে কি রাখছে, এরপর কবিতা চলে গেছে সোনার তরী, তারপরে দেখো প্রতিদান, প্রতিদানে চলে গেছে, তারপর তাহারই পড়ে মনে, তাহারই পড়ে মনে, তারপরে চলে গেছে আঠারো বছর বয়স, তারপরে হলো আমি কিংবদন্তির কথা বলছি ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর। দেখো আমি কিংবদন্তির কথা বলছি, এখান থেকে খুব বেশি প্রশ্ন রাখিনি, পাঁচটা প্রশ্ন খুব ভালো মতো পড়বা। তারপরে হলো যে দেখো এখানে দেখা আসো, এখানে আসো ফেব্রুয়ারি উনসত্তর, লাল সালু আছে, দেখো লাল সালু থেকে তোমাদের জন্য রাখা হয়েছে, তারপর আছে সিরাজউদ্দৌলা। তো এই হলো তোমাদের জন্য আমাদের মোটামুটি। তো এই যে এই টপিকগুলো আমরা খুব খুব ভালো মতো তোমাদেরকে অ্যানালাইসিস করে এগুলো টাইপ করে তারপর তোমাদের জন্য আমরা প্রোভাইড করতেছি। তো এইটা ইনশাল্লাহ তোমরা কমেন্টে প্রথম কমেন্টে চেক করলে তোমরা এটা পেয়ে যাবে। তারপর যারা এখান থেকে না নিয়ে তোমরা যদি পেজে আমাদের পেজে মেসেজ দাও, মেসন পেজ আছে এবং আমাদের যে একটা গ্রুপ আছে তোমাদের জন্য H S C twenty five one shot যে ব্যাচটা গ্রুপ আছে ওইখানে যুক্ত থাকবে, ওইখানে আমাদের বাকি সব বিস্তারিত আমরা বলে দিই যে কখন কোন ভিডিওটা আসবে, কি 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 টাইপের ভিডিও আসবে, এই সকল আপডেট তোমরা ওই গ্রুপে পাবে। আর ওয়ান এই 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 পিডিএফটা পেতে হলে তোমার আমি কমেন্টের মধ্যে প্রথম কমেন্টে একটা পেজের লিঙ্কও দিব মেসনে, ওই পেজের লিঙ্কে যুক্ত হয়ে ওইখানে মেসেজ দিলে তোমরা এটা পেয়ে যাবে। কিন্তু ওইখানেও দরকার নাই, যদি ইচ্ছা হয় তাহলে দিতে পারো, তবে আমি প্রথম কমেন্টে এটা রেখে দিব, এই এই ইয়াটা এটা পিডিএফটা আমরা রেখে দিব, ঠিক আছে? তো এইটুকু জাস্ট ফলো করো ভাইয়া, এইটুকু ফলো করলেই হবে, এইটুকু ফলো করলেই তুমি ইনশাল্লাহ একদম ভালো মতো এটার ক খ একদম ভালো মতো বাংলার জন্য কমপ্লিট করে আসতে পারবা। তো এতটুকু ছিল আজকের ভিডিওটা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ইনশাল্লাহ তোমাদেরকে এই জ্ঞানমূলক প্রশ্নে যেই এক মার্ক এবং সরি যে এই জ্ঞানমূলক প্রশ্নে যেই এক মার্ক এবং অনুধাবনে যে দুই মার্ক, মানে এক আর দুই এটা কত তিন, তোমার সিকিউ অ্যান্সার করা লাগবে কয়টা, ষাটটা। ইনশাল্লাহ এই একুশ মার্ক তুমি নিশ্চিত করতে পারবা ভালো মতো যদি এইগুলা পড়ে যাও, ঠিক আছে? তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ঠিক আছে? আর অবশ্যই অবশ্যই ভর্তি হতে চাইলে ওই ওই নাম্বারটাতে আমাদেরকে মেসেজ দিবে এবং সাবস্ক্রাইব করতে ভুলবা না।